Good good afternoon friends, welcome. Soma's ব্লগে আজকে নিয়ে এসেছি ডেলি ব্লগের কালকে রাত্রি বারোটায়, মানে আজকে হচ্ছে আমার বরের বার্থডে। সে বার্থডে বার্থডের যে পুরোপুরি খাওয়া দাওয়া হয়েছে, কি হয়েছে না হয়েছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। কালকে রাত্রে সারপ্রাইজ দিয়েছি বারোটার সময় কেক দিয়ে, নিজেই বানিয়ে নিলাম কেকটা। কেকের রেসিপিটা পুরোটাই দিচ্ছি। প্রথমে নিয়েছি হচ্ছে এক কাপ ময়দা, এক কাপ চিনি, এক কাপ দুধ, তার সাথে একটু বেকিং পাউডার আর খাবার সোডা আর এক কাপ চিনি কিন্তু দিতে হবে। একদম কাজু কিশমিশ ছাড়াই এভাবেই আমি বানিয়েছি, কারণ আমার মেয়ে কিন্তু কাজু কিশমিশ একদম খেতে চায় না। ঘরোয়া এইভাবেই আমি কেক বানাই। প্রেশার কুকারে বানিয়েছি। প্রেশারে হচ্ছে নুন দিয়েছি, নুন দেওয়ার পর একটু স্ট্যান্ড দিয়ে লো ফ্লেমে করে দেখো কি সুন্দর একটা কেক বানিয়েছি। ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট লাগে এই কেকটা বানাতে। তোমরাও কিন্তু হঠাৎ করে কেউ আসলে বা বাচ্চাদের টিফিনে দিতে পারো। কতটা দেখো সফট হয়েছে, টিপে আমি দেখাচ্ছি। কেকটা বানিয়ে সারপ্রাইজ দিলাম। আর তারপরে রাত্রেবেলায় খাওয়া হয়েছিল হচ্ছে বাইরের থেকে আনা হয়েছিল এগ চাউমিন। সেই এগ চাউমিন আমরা খেয়েছি রাত্রেবেলায়। আর আজকে হচ্ছে যেহেতু বার্থডে, বার্থডের কিন্তু সেলিব্রেশন হচ্ছে ঘরোয়াভাবেই, নিজেই যা করেছি। এটা হচ্ছে এক রকমের রুই মাছ, হচ্ছে এক রকমের সুন্দর করে ভাজা, যে ভাজাটা দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। যদি রেসিপিটা লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। পাঁচ রকম ভাজা, বেগুন, কুমড়ো, আলু, ছিম আর তার সাথে মাছ ভাজা, এই দিয়ে হচ্ছে পাঁচ রকম ভাজা করেছি। আর ঘি দিয়ে ওকে দেওয়া হয়েছে। তার সাথে করেছি হচ্ছে মাছের মাথা, একটা কারি বানিয়েছি আলু দিয়ে, সেটা খাওয়ানো হয়েছে। আর তার সাথে করেছি আমি পায়েস। দেখো কত সুন্দর লাগছে এই মাছ ভাজাটা। এই মাছ ভাজাটা কিন্তু শুধুও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়। পাঁচ রকম ভাজা বলেছি, সেই পাঁচ রকম ভাজা কিন্তু করা হচ্ছে। তার সাথে মাছের মাথা দিয়ে একটা কারি বানিয়েছি, আলু দিয়ে রসিয়ে কষা করেছি, কারণ এটা আমার বর খেতে খুব ভালোবাসে। তার সাথে করেছি পায়েস। সকালের মধ্যেই সব কিছু কমপ্লিট করে, কারণ বর অফিস যাবে। গুড় দিয়ে, পাটালি গুড় দিয়ে পায়েস করেছি, অফিস যাবে ওকে সেই সময় আমি নটার মধ্যেই সব কিছু কমপ্লিট করে দিয়েছি। এমনকি পুজোও করেছি। পুজোটা তোমাকে দেখানো হয়নি তোমাদেরকে, কারণ আমাদের গুরুদেব আছে রাম ঠাকুর, তাকে ছিন্নিও দেওয়া হয়েছে। সবাই সব ঠাকুরই জন্যই ছিন্নি দেওয়া হয়েছে, সব ঠাকুর মিলেই খাবে।
পুজোও করা হয়ে গেছে, তার সাথে সাজিয়ে আমার বরকে কিন্তু খাওয়ানো হয়েছে। বার্থডে সেলিব্রেশন নটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। রাতেও কিন্তু সারপ্রাইজ আছে, সেটা কিন্তু কালকে সকালে আবার দেব। নিজেই বানিয়েছি, কি বানিয়েছি রাত্রেবেলা, আজকে রাত্রে কি সেলিব্রেশন করব, সব কিছুই তোমাদের সাথে কালকে শেয়ার করব। Thank you.